বন্ধুরা, Rina Dutta Happy Family video তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। সকাল সকাল আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন বাজে 9:15। সকাল সকাল বলবো না, সকালে বাসি কাজ বাজ সেরে ঠেরে চান টান করে দেখো আমি চলে এসেছি। আজকে হলো রোববার, তো চলো রোববার আমি কী কী করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো আমার সাথে তোমরা থাকো। চলো দেখো চলে এসেছে এদিকে টিফিনে, আচ্ছা পাস্তা খাবে, তাই পাস্তা বানাচ্ছি। গরম লাগছে, দাঁড়া আমার খুব গরম পড়েছে, সত্যি খুব গরম পড়েছে। যাও আমি আসছি পাস্তা বানিয়ে। তো চলো বন্ধু, আমি পাস্তাটা বানিয়ে টানিয়ে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। চলো তখন ভিডিও দেখতে থাকো। আর যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেল, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। দাও বন্ধুরা, পাস্তা বানাতে পাস্তা খেয়ে খাচ্ছি এখন। সকালে টিফিন করছে, 10টা বাজে যাচ্ছে। মেয়েদের খাওয়া গেছে, বর বাজারে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি।
দেখো এদিকে আমার বাজার চলে এসেছে। বাজার চলে আসার পর সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আলু পেঁয়াজ গাড়ি গুছু আদা রসুন সব একসাথে নিয়ে চলে এসেছে। কী ঝামেলা বলো, একটু আলাদা আলাদা আনলে কী হয় বলো। এদিকে তাহলে আমার খাটনিটা একটু কম পড়ে। তা তোমার যাই ভাবা দেখলে একদম শুটকি মাছটা মানে আমি ভাবতে পারিনি এরকম থাকবে। চলো গুছিয়ে গাছিয়ে নিই, তারপর আবার আসছে, অনেক টাইম লাগবে আমার।
বাজার টাজার চলে এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। দেখো মাছ, কাতলা মাছ আনা হয়েছে, তারপরে লেজাটা দেখো। তো যাই হোক, এই চিংড়ি মাছ আছে, মাছ আছে। তো আমি এগুলো গুছিয়ে গেছে নিয়ে কী কী রান্না করবো না করবো সেগুলো গুছাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখো চলে এসেছি রান্নার এদিকে। মাছগুলো ভেজে নিয়ে এপাশে শুক্তো বসানো হয়েছে। এপাশে শুক্তো বসিয়ে দিচ্ছি।
এদিকে তো শুক্তো নামানো হয়ে গেছে। গরমে একটু শুক্তোই করলাম, ভাবছিলাম কি রান্না করবো না করবো, আমি না একটু তিতো খাই, শুক্তো মতন করলাম। শুক্তো করলে কি বাচ্চারাও তোমার খেতে পারবে, একটু উচ্ছেটা না খাওয়া করা, উপরে ঝোলটা দিয়ে খেলে ওইটাই শান্তি হবে। তাই আমি শুক্তো করে নিয়েছি আগে। তোমার শুক্তো করার পর আর মাছ করবো, আজকে আর বেশি কিছু করবো না। কিন্তু আমার বড়মশাই আবার বললো যে একটু চিংড়ি মাছের বড়া করতে। আমি বললাম এই গরমে আবার চিংড়ি মাছের বড়া খাবে তুমি, এমনিতে মাংস আনলাম না। বললো না না ঠিক আছে, আমার জন্য করে তোমাদের খেতে হবে না। আমি বললাম ও বাবা, করলে আবার কে না খাবে বলো, সবাই মুখ আছে, সবাই খেতে চায়। তাই ভাবলাম যেগুলো একেবারে সব পয় পরিষ্কার করে ঠরে নিয়ে তারপরে যা চান টান করে আসার পর খেতে বসার আগে গরম গরম ভাজবো। বলা হলো ঠিক আছে। তাই দেখো এদিকে রান্না টান্না তো আমার প্রায় হয়ে এসেছে, ওদিকে ভাতও ফুটে গেছে, এদিকে মাছের ঝোল হলে আমার রান্না হয়ে তারপর গ্যাস ট্যাস সব কিছু পয় পরিষ্কার করে নিতে হবে। জানো তো রোববার একটু কাজকর্ম বেশিই থাকে, যারা বেটা ছেলে রোববার বাড়ি থাকে তারাই জানে। সারা সপ্তাহ আমার বাজার হাট সব কিছু করে টোরে গুছিয়ে টুছিয়ে একদিকে ভালো হয়। তো তোমার এদিকে মেয়েদের স্কুলও তোমার সোমবার থেকে খুলবে, আর তোমার আজ অবধি ছুটি আছে। এই গরমে জানি না কী হবে না হবে, ছোটোটার এখনও পরীক্ষা হয়নি। তো চলো বন্ধুরা, আমি এসব সেরে টেরে রান্না করে কাজ করবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো চান টান করে আসার পর এদিকে চলে আসলাম বড়া ভাজতে।
দেখো বন্ধুরা,
আমি ভাজছি না, আমার বর ভাজছে। আমার বরকে বললাম দেখো তুমি তাকে চান টান হয়ে গেছে, আমি ছোটো মেয়েকে খাওয়া দাওয়া করতে তুমি একটু বড়াটা ভেজে দাও, তাই বড়াটা ভেজে নিচ্ছে, ভাজার সাথে সাথে খাওয়াও হয়ে যাচ্ছে। তা চলো গরম গরম বড়া ভেজে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। বন্ধুরা খাবার খাবো, খুব খিদেও পেয়ে গেছে, গরমে খেতে ইচ্ছে হচ্ছে না, কী করবো চলো।
এদিকে চলে এসেছি, খেতে বসে পড়েছে সবাই। শুক্তো রান্না করেছে, চিংড়ি মাছের বড়া আর কাতলা মাছের ঝোল।
নিচে নিচে।
গরমে শুক্তো খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে।
দাও ওকে দাও, বড়া দাও ওকে।
ঠান্ডা খেতে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমার
কালকে আমি মানে রোববার দিনকার রোববার ভিডিওই মানে যেগুলো করা হয়েছে, তারপরে পুরো লাস্ট আমি তোমাদের কাছে খাওয়া দাওয়া পরে আসতে পারি। রোববার মানে তো জানো বাড়িতে কত কাজ থাকে, বেটা ছেলে বাড়িতে থাকলে যা হয় আর কি, একদম সময় পাইনি। তার মধ্যে যা গরম পড়েছে, মেন হলে গরমের জন্য খুব কষ্ট হচ্ছে আমাদের, মানে কি রাত্রিবেলা ঘুমাতে পারছি না। আর এত রোদ, এত তাপ, তাও সকাল টাইমটা এখন মানে তাও ঘরে থাকা যায়, তো ঘরেও থাকা যায় না, মানে এতটা কষ্ট হয়। যাই হোক, আজকাল থেকে মেয়ে, ছোটো মেয়ের স্কুল খুলেছে, বড় মেয়ের স্কুল খুলেছে, বড় মেয়ে যাবে না বলছে। আর ছোটোটা পাঠাই আমি দিয়ে এসেছি, কিন্তু এখন ভাবছি কেন দিয়ে এসেছি, আবার আনতে যেতে হবে। মানে এতটাই মানে খারাপ লাগছে শরীর, মানে কী হলো, আর বাচ্চারা তো কী করবে জানি না স্কুলে। তো স্যার বললো যে আজকে আপনারা পাঠিয়েছেন, মানে যা যা দায়িত্ব নিয়ে স্কুলে পাঠাতে হবে, আবার মনে হচ্ছে গরমের ছুটি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি আবার এখন আসলাম। ভিডিওটা আমি তোমার করতে যেয়ে দেখি, এডিট করতে যেয়ে দেখি কি আমি মানে শেষই করিনি, তাই আবার তোমাদের কাছে আসলাম। তো ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি, এরপর অন্য সময় অন্য নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। টাটা।